সাব্রুম সাতচাঁদ এগ্রিকালচার অফিস থেকে তিরিশে জুন সোমবার সকাল এগারো ঘটিকায় দক্ষিণ জেলা পরিষদ ও কৃষি দপ্তরে যৌথ উদ্যোগে জেলার সাতচাঁদ ব্লক, রূপাছড়ি ব্লক ও সাব্রুম নগর পঞ্চায়েতে দুশো বত্রিশ জন কৃষকের মধ্যে পাওয়ার উইডার ও উনত্রিশটি স্প্রে মেশিন তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন দক্ষিণ ত্রিপুরা জেলার সভাধিপতি দীপক দত্ত। উপস্থিত ছিলেন উনচল্লিশ মনু বিধানসভার বিধায়ক মাইলা ফ্রুমগ, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ ও রাখি ত্রিপুরা। অনুষ্ঠান শেষ সংবাদ মাধ্যম মুখোমুখি হয়ে দীপক দত্ত বলেন যে সরকার প্রতিনিয়ত কৃষকদের কল্যাণের কাজ করে যাচ্ছে।
পক্ষ থেকে এবং রাজ্য সরকারের সহযোগিতায় যেটা কৃষি যন্ত্রপাতি বিতরণ, এটা আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা শুনেছেন যে উনি বলেছেন যে আমাদের ভারতবর্ষকে উন্নত করতে গেলে আমাদের ভারতবর্ষে যারা কৃষক রয়েছে তাদের আয়কে দ্বিগুণ করতে হবে। তো এই লক্ষ্যে উনি বিভিন্ন কৃষকদের জন্য, আপনারা দেখেছেন, কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে কৃষকদের বিনামূল্যে সার, ওষুধ, বীজ দেওয়া এবং কৃষি যন্ত্রপাতি তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হচ্ছে, পাশাপাশি ভর্তুকির মাধ্যমে প্রদান করা হচ্ছে। উদ্দেশ্য একটাই যে কৃষকদের আয় দ্বিগুণ করা।